Hello guys, welcome to my channel Football World. Guys, অনেক দিন ধরেই ভাবছিলাম আর্জেন্টাইন বাজপাখি ইমিলিয়ানো মার্টিনেজ, যাকে আমরা দিবু মার্টিনেজ বলে চিনে থাকি, তাকে নিয়ে ভিডিও বানানোর। তো আজকে আমি ইমিলিয়ানো মার্টিনেজের আন্তর্জাতিক ফুটবল ক্যারিয়ার নিয়ে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ইমিলিয়ানো মার্টিনেজ 2018 রাশিয়া বিশ্বকাপে তার ভাইয়ের সাথে আর্জেন্টিনার ওয়ার্ল্ড কাপ ম্যাচ দেখতে গিয়েছিল এবং তিনি তার ভাইকে বলেছিলেন যে সামনের বিশ্বকাপে তিনি আর্জেন্টিনার গোলবার সামলাবেন এবং সময়ের যে একই খেলা যে পরবর্তী 2022 বিশ্বকাপে সে এমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনার গোলবার সামলালো এবং আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দিল। মনে আছে তো 2022 কাতার বিশ্বকাপে কোলো মুয়ানির সেই শটটির কথা, পা দিয়ে ঠেকিয়েছিল এমিলিয়ানো মার্টিনেজ। ওই এক শটেই আর্জেন্টিনা বিশ্বকাপ জয় করেছে। তো সেসব কথা তো বলবোই, তার আগে এমিলিয়ানো মার্টিনেজের আর্জেন্টিনার প্রথম থেকে যাত্রাটা শুরু করি। 2019 সালের কোপা আমেরিকাতে এমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনার সেকেন্ড চয়েস গোলকিপার হিসেবে দলে জায়গা পান, কিন্তু সে বছর আর্জেন্টিনা সেমিফাইনালেই হেরে যায়। তারপর 2021 সালের কোপা আমেরিকাতে Emiliano Martinez first choice goalkeeper হিসেবে আর্জেন্টিনা হয়ে কোপা আমেরিকার যাত্রা শুরু করে। অসাধারণ পারফরম্যান্স এবং কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে একের পর এক পেনাল্টি সেভ করে তাক লাগিয়ে দেয়। সেখান থেকেই এমিলিয়ানো মার্টিনেজের সেরা হওয়ার গল্প শুরু হয় এবং সেবার 2021 সালের কোপা আমেরিকা জয় করে টিম আর্জেন্টিনা। তারপর ফিনালিসিমাতে অসাধারণ গোলকিপিং করেন, গোল না খেয়ে ফিনালিসিমা ট্রফিও জয় করেন এমিলিয়ানো মার্টিনেজ। এবার আসি 2022 কাতার বিশ্বকাপ নিয়ে। কাতার বিশ্বকাপ এমিলিয়ানো মার্টিনেজ যা পারফরমেন্স দিয়েছে, তিনি তার জীবনের সেরা পারফরমেন্স হয়তো এই কাতার বিশ্বকাপেই দিয়েছেন। একের পর এক সেভ, একের পর এক পেনাল্টি সেভ করে তিনি আর্জেন্টিনাকে বিশ্বকাপ জয় করিয়েছেন। এটি আমরা আর্জেন্টিনা ভক্তরা কেউই অস্বীকার করতে পারবে না। 22 বিশ্বকাপের পর 2024 সালে এই তো কিছুদিন আগেই কোপা আমেরিকাতে 6টি ম্যাচ খেলে মাত্র একটি গোল কনসিড করে এমিলিয়ানো মার্টিনেজ এবং 5 ম্যাচ ক্লিন শিট রেখে টানা দ্বিতীয়বার আর্জেন্টিনাকে কোপা আমেরিকা জয় করতে সাহায্য করে। সরি, মেন বিষয়টিই তো বলা হলো না। 2021 সালের কোপা আমেরিকার সেরা গোলকিপার হয় এমিলিয়ানো মার্টিনেজ। 2022 সালে কাতার বিশ্বকাপের সেরা গোলকিপার সেই এমিলিয়ানো মার্টিনেজ। মনে আছে তো এমিলিয়ানো মার্টিনেজের ওই গোল্ডেন গ্লাভস নিয়ে ফটোগুলোর কথা? আবার এবারও 2024 সালের কোপা আমেরিকাতে বেস্ট গোলকিপার হয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। পরপর তিনটি আন্তর্জাতিক টুর্নামেন্টের সেরা গোলকিপার হয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ, যা প্রতিটি গোলকিপারের স্বপ্ন বললেও ভুল হবে। একটি সময় আর্জেন্টিনার গোলকিপারের জন্য আর্জেন্টিনাকে অনেক ম্যাচ পরাজিত হতে হয়েছে, কিন্তু এমিলিয়ানো মার্টিনেজ এসেছে দেবদূতের মতো। তিনি আর্জেন্টিনাকে একের পর এক সেভ দিয়ে আর্জেন্টিনাকে এত কিছু জয় করিয়েছেন যে তার অবদান প্রতিটি আর্জেন্টাইন ফ্যানসহ বিশ্বের সকল ফুটবল ফ্যানরা কোনোদিনই ভুলতে পারবে না। গাইজ, আজকের ভিডিওটি এইটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।